স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে আমাদের মধ্যমণি, যাদের মাধ্যমে আমাদের মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের সুফল হয়ে আসে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সংশ্লিষ্ট সুপারভাইজার এবং যাদের মাধ্যমে আমাদের কার্যক্রম সারা বাংলাদেশে তুলে ধরা হয়, এই প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে 5 দফা দাবি দেওয়া ছিল, এই দাবি দেওয়া সংবলিত স্মারকলিপিটি আমরা কুমিল্লা জেলা প্রশাসক মহোদয়ের কাছে হস্তান্তর করেছি এবং উনি যথেষ্ট আন্তরিকতার সহিত আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন। সেই সাথে উনি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের দাবি দেওয়া আদায়ে ওনার যা করণীয় প্রয়োজনীয় ব্যবস্থা ওনারা গ্রহণ করবেন। আর আপনারা, আমি আহ্বায়ক হিসেবে এটুকু বলবো, আপনারা অনেক কর্মঠ, অনেক পরিশ্রমী। আমরা বিগত সময় দেখেছি, আমরা যখন আন্দোলনে নেমেছি কখনো কোনোদিন বিফলে যায়নি, কখনো শূন্য হাতে ফিরি না। সেই আত্মবিশ্বাস আমাদের আছে। ইনশাল্লাহ এবার আমরা শূন্য হাতে ফিরবো না, আমরা ফসল হাতে নিয়ে ঘরে ফিরবো। আমি এখানে 5 দফা দাবি সবকিছু উপস্থাপন করা হয়েছে, আমি সেদিকে যাব না, শুধু এটুকু বলবো, আপনারা আত্মবিশ্বাস রাখেন, ফলাফল আমাদের দিকে আসবে, ভালো কিছুই আসবে। আমরা শান্তিপূর্ণ যেভাবে অবস্থান করেছিলাম।